নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে ভাইয়ের বউয়ের সিজার আছে, আমি আর দিদি এখন নার্সিংহোমে যাচ্ছি। ওই দেখো, ওই রানির আজকে সিজার হবে, তাই চলে এসেছি আমি আর দিদি। আর এদিকে দেখো দিদি হাত হাত খুলছে, এগুলো সব খুলতে বলছে, হাতগুলো ফুলেছে তো একটু খুলতে অসুবিধাই হচ্ছে, দিদি খুলে দিচ্ছে। আর এদিকে দেখো বড় মামি এসছে, বৌদি এসছে। আর ওইটা হ্যাঁ দেখো বন্ধুরা, আমি পুরো ভয়েস দিচ্ছি, ওখানে একটা আওয়াজ হচ্ছিলো তাই কথা বলতে পারিনি। এই দেখো নিয়ে যেতে ওকে দেরি হবে বলে আমি, বৌদি আর দিদি একটু এই বাগানটায় ঘুরছি। বাগানটা খুব ভালো লাগছে, তাই বললাম চল একটু ঘুরে আসি। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, সূর্যমুখী ফুল। তা ওখানে থেকে আমরা আবার এই বাগানের কাছে এসে তিনজন একটু ঘোরাঘুরি করে নিলাম, তারপরে আবার চলে গেলাম ভেতরে। এবার ভেতরে গিয়ে দেখো বৌদি রানীকে চুল বেঁধে দিচ্ছে, চুল ফুল খোলা হয়ে গেছে। এবার বললো বেনুনিটা করে দাও, তাই বেনুনি করে দিচ্ছে বৌদি।
সব ভিডিওগুলো রেখে দিও, আমাকে আবার দিও, তুমি আবার ডিলিট করে দিও না, ডিলিট হয়ে যাবে।
যা যাকে চুল বেঁধে দিচ্ছে। আর দেখো দিদি এখানে বসে আছে। দেখো ওই রুমে মামি আর ভাই গেল। আর এই দেখো তারপরে রেডি হয়ে গেছে, ড্রেস পরিয়ে দিয়েছে, এবার স্যালাইন চালাবে বলছে, তো এবার ড্রেস পরা হয়ে গেল, রেডি এখন। সিজার হতে দেরি হবে দেখে আবার চলে এলাম বাড়িতে। মাছটা আগেই এনে রেখে গেছিলাম, তারপরে এসে আবার রান্না করলাম যে ভাত আর মাছের ঝোল। মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার রান্না করে নেবো। আর দেখো এটা হচ্ছে মাছের তেল, রান্না করে খেয়ে দিয়ে আবার যাবো। দেখো বরবটি ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছি, বাটা মাছ। আর এদিকে করেছি তোমার ডাল, অল্প করেই ডাল করেছি। আর এদিকে হচ্ছে মাছের তেলটার বড়া করেছি। তো খেয়ে দিয়ে আবার চলে যাবো নার্সিংহোমে। দেখো আবার চলে এলাম, এবার ওকে ওটিতে নিয়ে যাচ্ছে। আমি বললাম একটু টাটা করো, তাই এখন টাটা করলো।
টাটা টাটা।
তারপর সবাই অপেক্ষা করলাম, তারপরে চলে এলো মহারানী সোনামা, মেয়ে হয়েছে।
হুম, বাচ্চুর মতো পরিষ্কার হয়েছে, পুরো বাচ্চুর মতোই হয়েছে কিন্তু। দেখো ঠাম্মাকে দেখছে,
দেখো মা, মামি কোলে নিয়েছে, বেশি লোক তো কোলে নিতে পারবে না এইসবে।
কোথায় ছিলে কোথায় এলে দেখো সব দেখে নাও।
দেখো ঠাম্মির কোলে নিয়ে সবাইকে দেখছে, দেখো চোখ কি করে করে, একদম ছোট হয়েছে। তারপরে নিল ভাই, বাবার কোলে গেল।
এই দেখছে, বাবাকে দেখছে, দেখছে দেখছে।
তারপরে ওর দাদু এসেছিলো, দাদুর কোলে আবার মামি উঠে বললো দাদু কোলে নাও, আর কেউ কোলে নিইনি এখন, ওরাই নিতে না করলো যে আর কোলে নেওয়া যাবে না।
আমরা সবাই ভেবেছি ছেলে হবে, আমরা মেয়ের আশাই ছিল আমাদের।
দেখো বন্ধুরা, বাস পাশের বেডে ছেলে হয়েছে, দেখো একটা একটা পুচকু হয়েছে, দেখো কি হাই তুলছে।
কটা বাজে বললি? আড়াইটে হইব না?
তারপরে দেখো ভাই মিষ্টি আনালো আর ঠান্ডা আনালো।
হুম, মেসোমশাই আড়াইটা পৌনে তিনটে। মেসোমশাই, ওই দুই মেসোমশাইকে দাও।
বৌদি ঠান্ডা দিচ্ছে সবাইকে,
ওই দুটো পনেরো থেকে আড়াইটা, আড়াইটার মধ্যেই হয়ে গেছে।
আর আমি মিষ্টি দিচ্ছিলাম। এই যে মিষ্টির প্যাকেট এনে সব মানে নার্স আয়াদের সবাইকে মিষ্টি দিল, আর আমরাও সবাই মিষ্টি খেলাম। রাস্তায় দেখো আমি মিষ্টি খাচ্ছি, সবাইকে আমি দিয়ে তারপর আমি মিষ্টি খাচ্ছি। সেই সময় বৌদি আমাকে ভিডিও করছে। এই দেখো বন্ধুরা, এখন বাজে আটটা, আমি আবার চলে এলাম হসপিটালে। দেখো আমি আজকে রাতে থাকবো এখানে। আর এই দেখো সোনা মাটাকে দুধ খাওয়াচ্ছে এই দিদিটা, এই দিদিটাও রাতে থাকবে। দেখো রানু শুয়ে আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করে জানাবে আমার সোনামাটাকে কেমন লাগছে। তার আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।